শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি নাওয়ার আল্লাহ মান কদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু সকলেই বলেন আল্লাহুম্মা আমিন এত বড় কিংবদন্তি আল্লাহর ওলিকে তেতুল হুজুর বলে আখ্যায়িত করেছিল এই মোস্তফা ফারুক হেফাজত ইসলামের পাঁচিমে সাপলা চত্বরে যখন স্বৈরাচারী গণহত্যা চালিয়েছিল লক্ষ লক্ষ বুলেট ছেড়ে তাহাদ্রত গুজারি মাদ্রাসার ছাত্রদেরকে শহীদ করে দিয়ে শহীদদের দেহগুলাকে ডাস্টবিনে নিক্ষেপ করেছিল নদীর মধ্যে ফেলে দিয়েছিল ম্যান হলের ঢাকনা ওপেন করে ভিতরে লাশগুলাকে ফেলে দিয়ে যারা গুম করে ফেলেছিল ওই চিত্রকে স্মরণ করে সেদিন রাত তিনটা বাজে এই মুস্তফা ফারুকি ফেসবুক স্টেটাসে লিখেছিল সাপলা চত্বর জঞ্জাল মুক্ত হলো আপনি আন্দাজ করতে পারেন যে আলেমদের প্রতি এই কুলাঙ্গারের বিদ্বেষ কত মারাত্মক আপনি ভাবতে পারেন এদেশের ইসলাম ধ্বংস করার জন্য তার কত হাত রয়েছে নিজের স্ত্রীকে দিয়া পরপুরুষের মনোরঞ্জন করে সিনেমা বানায় এইরকম ব্যক্ত ব্যক্তিত্বহীন নির্লজ্জ বউকে দিয়া দেহ ব্যবসা করিয়া পয়সা ইনকাম করে জুলাই আগস্টের বিপ্লবী এদের কোনো অবদান নাই বরং এদের অবদান হচ্ছে বিগত ষোলো বছরে সৈরা চাটির পদলে হন করে এমনকি মুজিবাদীকে লালন করে তারা ক্ষমতার সমস্ত সাতকে তারা সাধন করেছে এবং কাফের বেইমানদের গুলামি করেছে গণ অভ্যুত্থানে যে রাষ্ট্র হয়েছে সেই রাষ্ট্রের উপদেষ্টা মন্ডলী এমন একটা কুলাঙ্গার হবে এটা বাংলাদেশের মুসলমান কোনোদিন মানতে পারবে না কথা বলতে হবে ঠিক কি রব্বানা লাকাল হামদ

চান্দরা দেওয়ানপার মাতুল মাদাকে আল্লাহ পর্যন্ত কবল করুন মাদ্রাসার সমস্ত হাজার তার থেকে দিন অক্লান্ত পরিশ্রম করে এই জান্নাতের বাগান যারা সাজিয়েছেন দোরদারাজ থেকে সোনার জন্য যারা এসেছেন আজকের মাহফিজের ওসিলা করে আল্লাহ তালা সকলকে পরিপূর্ণ হেদায়ত নসিব করুন অত্র এলাকার সমস্ত মর্দেগানের আজাব আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন কাল হাসরের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ তালা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবল করেন প্রিয় ভাইরা আজকে আপনাদের সামনে গভীর রাতে আমি অনেক লম্বা কথা বলবো না প্রেক্ষাপট নিয়ে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই কোরআন এবং সন্না থেকে আমি আপনাদের সামনে মেসেজ দিতে চাই এ দেশেরা আলেম ওলামা এবং তুলাবা তারা দেশ এবং রাষ্ট্রের বুঝা নয় শত্রুও নয় তারা রাষ্ট্রদ্রোহী কিংবা দেশদ্রোহীও নয় বরং অনেকাংশেই তারা রাষ্ট্রের পরম হিতাকাঙ্ক্ষী এবং পরম বন্ধু এই দেশ এবং জাতি যখনই কোনো ক্রাইসিস মোমেন্টে পড়েছে কোনো দুর্যোগ দেশ এবং জাতি যে কোনো শত্রু দ্বারা আক্রান্ত হয়েছে সে আক্রমণটা হই বৈশ্বিক আক্রমণ হোক কিংবা প্রাকৃতিক দুর্যোগ হোক সকল কিছুতেই এদেশের ওলামারা এবং তুলামারা জনগণের পাশে মানুষের পাশে থাকার ক্ষেত্রে প্রথম সারিতে ভূমিকা রেখেছে রাষ্ট্রের সবচেয়ে কম সুবিধা ভোগ করে রাষ্ট্রকে সবচেয়ে বেশি সার্ভিস দ্বারা দিচ্ছে তারা হচ্ছে এদেশের দেশের ওলামারা একজন ব্যক্তি ডাক্তার যখন হয় শুধু নিজের পকেটের টাকাই খরচ হয় না রাষ্ট্র একজন ডাক্তার বানাতে গিয়ে রাষ্ট্রের কোষাগার থেকে অজস্র টাকা তাদের জন্য বরাদ্দ হয় কথা বলেন একজন ইঞ্জিনিয়ার যখন সে শেষ করে বুয়েট থেকে যখন পাশ করে তার পেছনে রাষ্ট্রের অজস্র টাকা বরাদ্দ থাকে এরপরে ডাক্তার হওয়ার পরে তো জাতিকে তিনি সেবা দেন একজন খেলোয়াড় যখন বিদেশে পারফর্ম করেন যদি সেখানে তিনি তারা কোনো ভালো পারফরমেন্স দেখাতে পারেন যদি কোনো ট্রফিকে জয় করতে পারেন দেশের সুনাম হয় সুখ্যাতি হয় কিন্তু এমন একজন প্লেয়ার তৈরি করতে রাষ্ট্রের অনেক টাকা ব্যয় করতে হয় আমরা বলি সাকিব আল হাসান অলরাউন্ডার প্লেয়ার তাকে অলরাউন্ডার সে নিজে নিজে হয়নি রাষ্ট্র তার পিছনে তাকে অলরাউন্ডার বানাবার পিছনে যে শেল্টার দিয়েছে তার পিছনে রাষ্ট্র যে পরিমাণ ফাইন ফান্ডিং করেছে টাকা ব্যয় করেছে তাকে যে সুযোগ সুবিধা দিয়েছে এর আধা সুযোগ সুবিধা যদি এদেশের কোনো আলেমকে দেওয়া হতো আলেম রাষ্ট্রের সেই টাকার ভুক্তভোগী হয়ে সুবিধাভোগী হয়ে সাকিব আল হাসান দেশকে বিশ্ব বনিমণ্ডলে যতটুকুন পরিচিতি করিয়েছে বা শ্রদ্ধার আসন নিয়েছে তার চেয়ে একজন আলেম কম পক্ষে শতগুণ বেশি শ্রদ্ধার আসনে একজন আলেমী রাষ্ট্রকে পৌঁছে দিয়ে যেত এ রাষ্ট্র আলেমরা সব সময় বৈষম্যের শিকার হয়েছে স্বাধীনতার বাউন্ন বছরে দাড়ি টুপি ইসলাম তাহাজিব তামাদ্দুন এই দেশে লাঞ্ছিত হয়েছে অপমানিত হয়েছে কথা কি সত্য না মিথ্যা উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠিত জাহাঙ্গীরনগর ইসলামিক বিশ্ববিদ্যালয় মুসলিম বিশ্ববিদ্যালয় সেখানে তেহাত্তর সনে দেশ স্বাধীন হওয়ার পরে জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে মুসলিম শব্দ বাদ দিয়ে শুধু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় করা হল কারণ ইসলাম শব্দ মুসলিম শব্দের সাথে আছে ওদের অ্যালার্জি বাদ দিয়ে দিল কাজী নজরুল ইসলাম একাডেমি দিয়ে নাম দিল কাজী নজরুল একাডেমি এখানে ইসলামবাদ সংবিধানে রহিম রহমান একটি নব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলিম অধ্যসদ এই দেশে এই রাষ্ট্র যে নীতিমালার উপর চলবে তার শুরুতে বিসমিল্লাহ থাকার দরকার আছে না বাদ দিয়ে দিল বিশ্ববিদ্যালয় মনোগ্রামে রব্বি ইলমা বাদ দিয়ে দিল নবাব সলিমুল্লাহ মুসলিম হল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সলিমুল্লাহ হল বানিয়ে দিল মুসলিম শব্দ বাদ দিয়ে দিল ইসলাম যেখানে ওদের এলার্জি সেখানে মুসলিম শব্দ যেখানে ওদের সেখানে এলার্জি টুপি যেখানে ওদের অ্যালার্জি সেখানে মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে বাংলাদেশে যত নাটক হয়েছে সিনেমা হয়েছে যত মঞ্চ সাজিয়েছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে সমস্ত নাটকে সিনেমাতে দাঁড়িকে ছোট করে উপস্থাপন করা হয়েছে টুপিকে আমার তো মনে হয় শিশুকালে তো আমরা অনেকেই সিনেমা টেনে আমরা দেখেছি অনেক স্কুলে পড়েছে বাংলা সিনেমার মধ্যে ওই যে এক ওরা এগারো জন ছবি টুবি হতো মুক্তিযুদ্ধের ছবিগুলো দেখেছি মনে আসা মানে এখনো মানে প্রত্যেকটা ছবির মধ্যে সিনেমার মধ্যে নাটকে রাজাকার মানে রাষ্ট্রদ্রোহী যারা স্বাধীনতা চায় নাই স্বাধীনতার শত্রু এ কথা বোঝাবার জন্য হাতিয়ার হচ্ছে মুখে দাঁড়ি মাথায় তার টুপি গায়ে তার জামা আমার মুখ ফেটে কান্নাশত এই রাষ্ট্রের এই কার্যক্রম দেখে আমি বহুবার প্রতিবাদ করেছি যারা এগুলো করেছে ওদের মঞ্চেও প্রতিবাদ জানিয়েছে বিনিময়ে যে ট্যাগগুলো খেয়েছে এই সমস্ত অন্যায়ের প্রতিবাদ করার কারণে আমার উপর যে ট্যাগুলো এসছে যে আমি হলাম উগ্রবাদ আমি হলাম মৌলবাদী এরপর আমি হলাম জামাত আমি হলাম শিবির ব্যাস ট্যাগ দিয়ে আমাকে দমানোর কত চেষ্টা করেছে একাধিক মামলাও দিয়েছে দু সালে স্টেজের মঞ্চ থেকে নামিয়ে গ্রেফতার করে কারাগারে ঢুকেও দিয়েছে কি মামলা দিয়েছে মামলা দিয়েছে আমার পকেটে ষোলোটা ককটেল পাওয়া গেছে দিয়েছে মামলা কি অপরাধ ছিল আমাদের কি অন্যায়টা করেছিল আমরা আমি আপনাদের কাছে বিনয়ের সাথে জানতে চাই ওরা যে সারা জীবন সিনেমার মধ্যে দেখালো দারিদ্র ধর্ষক হয় দেখায় নাই কথা বলেন না আপনারা দেখায় নাই এখন আপনারা বলেন দেশ স্বাধীন হওয়ার আগে দাড়ি টুপিওয়ালারা যেমন ছিল স্বাধীনতার সময় ছিল আজও বাংলাদেশে দাড়ি এবং টুপিওয়ালারা আছে না নাই প্রশ্ন হলো বিশ্ববিদ্যালয়ের ধর্ষণের সেন্সুরি দাড়িওয়ালারা করে না দাড়ি ছাড়ারা করে তোমরা নাটকে দাড়িওয়ালাদেরকে ধর্ষক দেখাও কেন আপনারা বলেন মাদ্রাসার ছাত্ররা তলোয়ার নিয়ে বন্দুক নিয়ে রাইফেল নিয়ে হকি স্টিক নিয়ে চাইনিজ কোরাল নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া করে মানুষ খুন করেছে কিংবা মাদ্রাসা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়েছে এমন একটি ঘটনা এই দেশের ইতিহাসে আছে বলে এরপরেও তারা বানিয়েছে যে কওমি মাদ্রাসা হচ্ছে জঙ্গি তৈরির কারখানা কিন্তু বিশ্ববিদ্যালয়ে যারা অস্ত্রের ঝঞ্ঝধানে দেখায় বিশ্বজিতের মতো হিন্দুকেও শিবির বলে প্রকাশ্যে কুপায়ে যারা হত্যা করে দেশ স্বাধীন হওয়ার পরে বিশ্ববিদ্যালয়ে এই সোনার ছেলেদের হলগুলাকে যখন সার্চ করা হয়েছে টর্চার সেল পাওয়া গেছে টর্চার সেলের মধ্যে কি পাওয়া গেল হকি স্টিক পাওয়া গেল পিস্তল পাওয়া গেল রামদা পাওয়া গেল কুরাল পাওয়া গেল চাইনিজ কোরআন পাওয়া গেল এগুলা দিয়ে তারা মানুষদেরকে কষ্ট দিত তারা ছিল সোনার ছেলে আর আলেমরা ছিল জঙ্গি কথা বলে যারা এতগুলো মানুষ হত্যা করেছে ওদের কয় নামে জঙ্গি মামলা হয়েছে আক্তারা বলে কিন্তু কত তারি টুপিওয়ালাদেরকে জঙ্গি বলে মিথ্যা মামলা দিয়ে বছরের পর বছর কারারুদ্ধ করে রেখেছে তার হিসাব একমাত্র আল্লাহ পাখি ভালো জানেন কত আলেমকে তারা গুম করেছে খুন করেছে ফাঁসির কাষ্টে ঝুলিয়ে হত্যা করেছে জোরে বলতে হবে ঠিক আলেমদেরকে রাষ্ট্রের শত্রু বানিয়ে দিয়েছিল বাংলাদেশের শ্রেষ্ঠতম একশো জন আলেমের নামের তালিকা বানানো হয়েছিল সাবেক বিচারপতি কালামানিকের নেতৃত্বে তুরি ফরোজ এবং কালামানিক এরা আলেমদের ব্ল্যাক লিস্ট করে দুদকে জমা দিয়েছিল যে এদেরকে তদন্ত করে দেখা হোক এরা কেমন দুর্নীতিগ্রস্ত আর এরা হচ্ছে ফেরিস্তা এমনই ফেরিস্তা বেসারা পালাতে গিয়া ভিক্ষুকের মতো পালাতে গিয়া বলে সত্তর লাখ টাকা ছিল টাকাও দিছে পিঠাও দিছে যদি বলতে হবে ঠিক কিনা বলেন সারা জীবন আলেমদেরকে জঙ্গিবাদ বলল এ জাতি ওদের এই জঙ্গিবাদের এই ট্যাবলেট ওরা তো ফ্রি বিক্রি করেছে মিডিয়ার মাধ্যমে কিন্তু কেউ গিলে নাই কেউ খায় নাই জাতি ভালো করে জানতো আসল সন্ত্রাসী কারা আসল জঙ্গি কারা যার দরুন দেশ স্বাধীন হওয়ার হতে দেরি হয়েছে স্বীকৃত জঙ্গি হিসেবে ওদের নিষিদ্ধ করতে সরকার দেরি ওদের দাম্ভিকতা এবং অহংকার কোন পর্যায়ে পৌঁছে গিয়েছিল ওরা আলমকে কোনো দিন সম্মান দেয়নি বাংলাদেশের কোন হকানে আলেমদেরকে তারা চার পয়সার মূল্যায়ন দেয়নি পুস্টারে ওদের নামের উপরে যদি আলেমের নাম থাকতো ওরা পুস্টার পরিবর্তন করে নতুন করে পুষ্টার সাবাত এই কালিয়াকুর উপজেলাতে আমার এক মাহফিলে সেখানে আমার নাম সবার উপরে মোটা করে লিখেছে প্রধান বক্তা হিসেবে আচ্ছা একটি মাহফিলের প্রধান বক্তা সেখানকার চিফ গেস্ট থাকেন তারই আকর্ষণে লোকেরা বয়ান শুনতে আসেন না কোনো এমপি মন্ত্রীর চেহারা দেখতে আসেন যদি বলেন সে যে দলিল হোক কোনো এমপি মন্ত্রীর চেহারা দেখতে লোকেরা মাহফিলে আসে আসে না কিন্তু ওরা জোর করেই মাহফিলে আসবে ওদের নাম পোস্টারে না দিলে মাহফিলের পারমিশন দেওয়া হবে না ওরা আবার ভালো করে জানে কোন সময় লোক বেশি থাকে ওই সময় বক্তব্য দিতে হবে প্রধান বক্তাকে পাশে বসিয়ে বক্তব্য দিতে তারা খুব মজা পেতেন কথা বলতে হবে ঠিক আমার মাহফিল কর্তৃপক্ষ হুজুর ঝামেলা একটা হয়েছে কি হয়েছে আপনার নাম তো সবার উপরে দিয়েছি মন্ত্রী বাহাদুরের নাম দিয়েছে আপনার নিচে ওর চেলা সামুন্ডারা আসছে এসে বলছে পোস্টার চেঞ্জ করতে হবে না হয় মাহফিল বন্ধু কেন মন্ত্রীর নাম কেন হুজুরের নামের নিচে হুজুরের নাম নিচে নামাও মন্ত্রীর নাম উপরে উঠাও আহারে কি চরিত্র এদের দেখেছেন আপনারা কি আখ্লাকালা কি আর সেই মন্ত্রীর ব্যাপারে কয়েকদিন আগে সিনেমার এক নায়িকা ইউটিউবার সাংবাদিকদেরকে বলছে উনি লন্ডন থেকে আমাকে ভিডিও কল দিয়েছে। ভিডিও কল দিয়ে সরাসরি প্রেমের প্রস্তাব দিয়েছে যাদের চরিত্রের কোনো বালাই নাই আলেমদের নামের উপর নাম থাকার জন্য লালাই তো কট আল্লাহ রবিন আলেমদের সান মান বাড়িয়েছেন লাঞ্চনা গঞ্জনা ওদের কাদের উপরে এমন ভাবে চাপিয়ে দিয়েছেন আল্লাহ রে এমন অপমানিত ওদেরকে করেছেন জাতির সামনে মুখ ওদের নাই আলেমদেরকে তারা রাষ্ট্রের শত্রু বানিয়ে দিয়েছিল প্রিয় ভাইয়েরা আমার আল্লাহর কোরআন থেকে শোনায় আপনাদের কি আল্লাহ পাক বলছেন রফা রাফা ইল্লা হুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারজা নিশ্চয় যারা ईमानदार তাদের সম্মান আমি আল্লাহ বৃদ্ধি করে দেব আল্লাযিনা উতুল ইলমা দারাজাত যাদের ইলিম দান করা হয়েছে আলেমদের সম্মান আমি আল্লাহ তাআলা উপরে উঠিয়ে দেব আল্লাহ কি মিথ্যা ওয়াদা করেন নাকি আলেমদের কত সম্মান দেখেন আমি নিজে দেখেছি আমি যখন জেলখানায় থেকেছি লোকেরা আমাদের জন্য রোজা মান্ন করেছে আদালতে যখন হাজির করা হতো অসংখ্য লোকদের চোখের পানি টলটল টল করতে আমরা দেখেছি কারা ফটকে চেনা নাই জানা নাই দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকেরা আমাদের সাথে দেখা করতে এসে চোখের পানি দিয়ে বুক বাসায় তার কান্না করতো এত মোহাব্বত আলেমদেরকে মানুষ করেছে একমাত্র কোরআনের জন্য আর সেই সমস্ত আলেমদেরকে যারা মৌলি বা মৌলবাদ জঙ্গিবাদ রাজাকার আল বদর আল সাম উস্কানি জাটা এমন কথা বলে বলে মানুষের সামনে তারা হেয় করার চেষ্টা করেছে আল্লাহর কোরআনের বিধিবিধান নিয়ে তারা ষড়যন্ত্র করেছে এমনকি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে একেবারে অশ্লীলতা অবলীল হয়েছে কোনো দিন তারা বাধা দেয় নাই কিন্তু রমজান মাসে অপরাধে মুসলিম বাধা দেওয়া হয়েছে গত রমজান মাসে হিন্দুদের হোলি উৎসব হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো অসুবিধা হয় নাই কিন্তু রমজান মাসের ইফতার পার্টি মুসলমান ছাত্রছাত্রীদেরকে বিশ্ববিদ্যালয় হলের মধ্যে করতে দেওয়া হয় নাই আপনারা শুরু অবাক হয়ে যাবেন নবাব সলিমল মুসলিম হলে এত বড় হল সেখানে মসজিদ আছে মসজিদের মাইকে বিগত ষোলো বছর তারা পর্যন্ত দিতে নাই এভাবে ইসলামকে তারা দমাতে চেয়েছে ইসলামকে তারা শেষ করতে চেয়েছে এই দেশে হিন্দুরা মাত্র পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট হিন্দুদেরকে পঁচিশ পার্সেন্ট সুযোগ সুবিধা দিয়ে মুসলমানদের উপরে রাজত্ব করে দিয়েছে কথা বলতে এইভাবে মুসলমানদেরকে ওরা কষ্ট দিয়েছে কষ্ট দিয়েছে মাদ্রাসা জঙ্গি তৈরির কারখানা বলে মানুষের সামনে উপহাসের পাত্র বাড়িয়ে ছেড়ে দিয়েছে আলেমদের কোমরের মধ্যে রশি লাগিয়েছে হাতের মধ্যে হ্যান্ড কাপ করিয়েছে পায়ের মধ্যে ডান্ডা বেরিয়ে পড়িয়ে আদালতে হাজির করেছে করে নাই কথা বলে না কেন আপনারা আজকে আপনাদেরকে একটা লেটেস্ট নিউজ শোনায় আজকে শুনলাম সাবেক আপনার পরিবহন মন্ত্রী শাহজাহান খান তিনি বলেছেন যে আমরা তো সম্মানিত মানুষ আমাদের হাতে হ্যান্ডকাপটা যেন না পরানো হয় এরা নাকি সম্মানিত কিনিত নিত সম্মানিত না এরা হচ্ছে ঘৃণিত কথা বলেন আপনারা যে কত সম্মানিত তা তো এই জাতি জানে ভালো করে সে বলেছে আমি এতবারের এমপি আমাদের তে হেনস্থা করা হচ্ছে হাতে হ্যান্ড গ্লাভ লাগিয়ে আমাদেরকে অসম্মান করা হচ্ছে আশ্চর্য কথা আপনি এমপি আপনার হাতে হ্যান্ড গ্লাভস লাগালে হাত করা পরালে অসম্মান হয় আপনি যখন দেশের শীর্ষ আলেমদের পায়ে ডান্ডা বেরিয়ে পড়িয়েছেন তখন সরব হয় নাই তখন আলেমদেরকে বে করা হয় নাই এই শাহজাহান খান থেকে শুরু করে হাসানুল হক ইনু রাশেদ খান মেনন থেকে শুরু করে যতগুলো কুলাঙ্গা ধরা পড়েছে আনন্দেরকে পায়ে ডান্ডা বেরিয়ে যদি একজোড়া পরানো পড়ানো হয়েছে এদেরকে চার জোড়া ডান্ডা বেরিয়ে পড়িয়ে কুকুরের মতো হাজির করা উচিত এরা নাকি সম্মানিত ব্যক্তি সম্মানিত ব্যক্তি হলে আপনারা তো সম্মানিত ব্যক্তিদেরকে সম্মান দিতে জানতেন ওরা কে আলেমদেরকে জীবনে সম্মান দিয়েছে চিল্লায় বলেন দিয়েছে হ্যাঁ কিছু আলেমদেরকে দিয়েছে কিছু আলেমদেরকে দিয়েছে কোন আলেম জানেন যে আলেম বলেছে আপা আপনি তো জান্নাতি নারী কথা বলেন ঠিক কিনা বলেন যে বলেছে আপনি তো কমই জননী তাদেরকে কিছু সম্মান তারা দিয়েছে সম্মান দেয় নাই ইউজ করেছে আপা যখন পালিয়েছে এই সমস্ত মৌলবীরাও পালাইছে কথা বলতে হবে ঠিক বল মানুষ এত নিচে নামতে পারে মানুষ এত পদলেহন করতে পারে আপনি কি করে তাকে জান্নাতের সার্টিফিকেট দিলেন এই সাহস আপনাকে দিয়েছে কে কি করে দিয়েছে শত শত আলেম কারাগারে বন্দি আর আপনি তার জেলখানা থেকে এখনো পর্যন্ত অসংখ্য আলেমরা কারাগারের ভিতরে আছে স্বৈরাচারী আটকায় রেখেছে আর আপনি বাহির থেকে বেহেস্তের সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন কি বাইতুল ইতু মোকারমে ক্ষতি হওয়ার জন্য যে মৌলবি শেখ হাসিনারে জান্নাতে সার্টিফিকেট দিয়েছে ওই মৌলবি বাইতুল মুকারমের ক্ষতিপ্ত দূরের কথা গ্রামের মসজিদের খাদে হওয়ার যোগ্যতা রাখেন এগুলো চাটুকার দালাল কথা বলেন এরা জীবনেও জেল খাটে নাই জীবনেও জরিমানা দেয় নাই মনে রাখবেন জেল খেতে আল্লাহ কোরআনের কথা বলেন ঠিক কিনা বলেন এই যে আজকে বাচ্চারা এখানে জানাজান ছোট্ট ছোট মাসুম বাচ্চারা বেগুনা বেহিস্তির ফুল মনে হচ্ছিল আমার কাছে মনে হচ্ছে এক একটা জান্নাতের পাখি বেগুনা মাসুম বাচ্চাগুলাকে শিশুবেলা শিশু বেলা থেকে হাতে ঘড়ি করে কিভাবে জানাজার নামাজের বিশুদ্ধভাবে পাঠ করতে হয় আপনাদের সামনে জনসম্মুখে তারা দেখিয়ে দিয়েছে এগুলা হচ্ছে মাদ্রাসাগুলোর অবদান ঠিক কিনা বলেন এগুলা মাদ্রাসা গুলোর অবদান এখান থেকে এই অবদান তারা শিখে কি করেছে বাস্তব জীবনে শোনায় আপনাদেরকে দেশে যখন করোনায় মহামারী দেখা দিল করোনাকালীন সময়ে যখন বাবার লাশ পরে আছে সেলি লাশকে স্পর্শ করে না স্বামীর লাশ ঘরে পরে আছে স্ত্রী ধরে না নোয়াখালী লক্ষ্মীপুরের দিকে লাশ আছে স্ত্রী দুতলায় বসবাস করে ভয়ে স্বামীর কাছে যায় না নারায়ণগঞ্জে তিন দিন পর্যন্ত উঠানে লাশ পরে আছে লাশ ধরে না লাশ স্পর্শ করে না একাত্তর টেলিভিশনে আলোচনা করা হলো যেহেতু করোনা রোগে আক্রান্ত হয়ে মানুষ মারা গেলে তাকে স্পর্শ করলে যে ধরবে তার এবং তাকে খেয়ে ফেলবে লাশগুলাকে আগুন দিয়ে পুরায় দেওয়া হোক মুসলমানের লাশটি আগুনে পুরা দেওয়া যেতে পারে বলে মারা বললেন মোটেও হতে পারে না এটা প্রতিবাদ জানালেন করোনা রোগে আক্রান্ত লাশগুলাকে তোমরা নাও যদি ধরো নাও যদি ছও নাও যদি স্পর্শ করো গোসল তোমরা নাও করাও আমাদেরকে বলো আমরা আলেমরা জীবনের ঝুঁকি তাদেরকে গোসল করাবো কাফন করাবো ওলামারা ওই সময়ের দায়িত্ব নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে গোসল করিয়েছে কাফন পরিয়েছে কবরে মাধ্যম করেছে আল্লাহর পছন্দ করে বলি একজন আলেম যারা মানুষের সেবায় আত্মনিয়োগ করেছিলেন কোনো আক্রান্ত হয় নাই তাহলে এমন ক্রাইসিস মোমেন্টে জাতির পাশে কারা দাঁড়িয়েছে জোরে বলেন না সাহারিয়ার কবিরা দাঁড়িয়েছিল কারা দাঁড়িয়েছিল বলেন আলেম রায় দাঁড়িয়েছিল কিছুদিন আগে নোয়াখালী লক্ষ্মীপুর কুমিল্লা পুরা বন্যায় যখন প্লাবিত হয়ে গেল হঠাৎ করে পানি এসেছে আমাদের বন্ধু নামক চরম শত্রু ভারত যখন পানি ছেড়ে দিল কারণ ভারতের মতো বন্ধু যারা আছে পৃথিবীতে তার শত্রু না থাকলেও পানি ছেড়ে দিয়ে আমাদেরকে মারতে চাইল আলেমরা রাতারাটি মসজিদ থেকে চান্দা কালেকশন করে করে গাড়ি ভরে ভরে মানুষের জন্য তারা ত্রাণ নিয়ে গেল শুধু আলেমরা যায় না অন্যান্য সংগঠনও গেছে তাদের জন্য আমাদের দুয়া ভালোবাসা আছে কিন্তু সমস্ত সংগঠনের লোকেরা মিলে যতটুকু মানুষের জন্য করতে পেরেছে এক আশুন্না ফাউন্ডেশনের নেতৃত্বে আহমদুল্লার নেতৃত্বে আসুন ফাউন্ডেশন তার চাইতে কয়েক সগুন বেশি করেছে আলেমদের প্রতি এদেশের মানুষের ভালোবাসা নাই বলেছে তোমরা আলেমদেরকে মৌলবাদ বলতে পারো কিন্তু মানুষের হৃদয় রাজ্যের বাদশা হচ্ছে ওলামাই যার দরুন তোমরা মরে গেলে মাইকিং করে লুক খুঁজে পাও না আর আলেমদেরকে মারা গেলে তোমরা বাধা দিয়াও লুক ঠেকায় রাখতে পারো না এই হচ্ছে পার্থক্য আলেমদের অবদানটা দেখেন আর সুন্না ফাউন্ডেশনের মাধ্যমে শাহ আহমদুল্লাহ নেতৃত্বে শত কোটি টাকার টান পৌঁছে গেছে মানুষের বিশ্বাসের জায়গা আলেম কোথায় গিয়ে দখল করে বসে আছে কোথায় সাহারিয়ার কবির কোথায় শামসুদ্দিন মানিক কোথায় বিচারপতি কালা মানিক কোথায় তুরি না ফুরুস কোথায় এরা কোথায় রাশেদ খান মেনন কোথাকার কোন বুদ্ধিজীবী আর কোথায় একজন আলেম সুবাদ আলা বলবেন না এ রাষ্ট্রের জন্য ওদের কি অবদান আছে এ রাষ্ট্রের জন্য এই দেশের বুদ্ধিজীবীদের কি অবদান আছে প্রাসঙ্গিক ছোট্ট করে একটা কথা বলি জুলাই আগস্টের বিপ্লবেও এদেশের আলেমদের সীমাহীন ভূমিকা আছে আলেমরা তো শুধুমাত্র জুলাই আগস্টের বিপ্লবে সামিল হয় নাই বিগত ষোলটি বছর আলেমরা বিরুদ্ধে জিহাদের মধ্যে আত্মনিয়োগ করেছিলেন যার তারা শত শত আলেম খেটেছেন জরিমানা দিয়েছেন কথা কি সত্য না মিথ্যা নিশ্চয়ই সত্য তাহলে এই শহীদ পতনে আলেমদের ভূমিকা আছে না নাই আর চিৎকার দিয়ে বলতে পারছে না নাই বড় দুঃখ নিয়ে একটা কথা বলি অসংখ্য আলে মোলামা তোলাবা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্রদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হলো এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন গঠিত হয়ে গেল সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দেশের মানুষের ব্যাপক প্রত্যাশা আমার প্রত্যাশা হচ্ছে যারা পাখির মতো গুলি করে মানুষদেরকে হত্যা করেছে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে যারা জড়িত আছে একটাকেও যেন ছাড় দেওয়া না হয় দুটো ট্রাইব্যুনালে বিচার কার্যকর করে সবগুলোকে যেন ফাঁসির দণ্ডে ঝুল আমার যুবকেরা দেশের মানুষের প্রত্যাশা আছে দেশের মানুষের প্রত্যাশা আছে আগস্ট বিপ্লবে যারা শহীদ হয়েছে তাদের যেন তালিকা তৈরি করা হয় ঠিক কিনা বলেন তাদেরকে যেন প্রণোদনা দেওয়া হয় অনুদান দেওয়া হয় কারণ তারা হচ্ছে এই স্বাধীনতার জন্য তারা জীবন দিয়েছে তারা হচ্ছে আসল মুক্তিযুদ্ধা একাত্তরে যারা স্বাধীনতা বিরোধী ছিল তারা যদি রাজাকার হয় তাহলে দু হাজার চব্বিশ সালের স্বাধীনতা বিরোধী যারা ছিল তারা কিন্তু আরো ডাবল রাজাকার এগুলা ডিজিটাল রাজাকার ডিজিটাল রাজাকারের বাংলার জমিনে রাজনীতি করার কোন অধিকার নাই ধর্ম উপদেষ্টা একজন আলেম হয়েছেন হৃদয় আমাদের শান্ত হয়েছি কিন্তু আমাদের প্রশ্ন হল আলেমরা রক্ত দিয়েছে সাধারণ ছাত্র রক্ত দিয়েছে উপদেষ্টালা মন্ডলীর সদস্য একমাত্র তারাই হকদার যারা এই জুলাই আগস্টের বিপ্লবে যারা জিহাদে সামিল হয়েছিলেন জুড়ে বলেন ঠিক কিনা কিন্তু